বুধবার পশ্চিম মেদিনীপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ভ্রাম্যমাণ ফুড টেস্টিং ল্যাবরেটরির। মেদিনীপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের এই ভ্রাম্যমাণ ফুড টেস্টিং ল্যাবরেটরির উদ্বোধন করেন ফুড সেফটি কমিশনার তপন কান্তি রুদ্র। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারঙ্গী সহ ফুড সেফটি বিভাগের আধিকারিকরা। সিএমওএইচ জানান, এবার থেকে গোটা জেলায় ঘুরে বেড়াবে এই ভ্রাম্যমাণ ল্যাবরেটরি। বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে খাবারের গুণগত মান পরীক্ষা করে সাথে সাথেই দেওয়া সম্ভব হবে ছাড়পত্র। সেক্ষেত্রে রেস্টুরেন্ট ও হোটেল মালিক ও সংশ্লিষ্ট বিভাগের সময় বাঁচবে অনেকটাই, উপকৃত হবে উভয় পক্ষই।
সেগুলো সব সর্ট আউট। এখান থেকে ডাইরেক্ট পোর্টালে আমরা আপলোড করতে পারি যা যা টেস্টগুলো করি আমরা, বিভিন্ন রকমের টেস্টগুলো এখানে রান করা যায়। এসি রয়েছে, রিয়াকশন করা হয়, সেটা যদি ফিউম ওঠে এখানটা দিয়ে বাইরে বেরিয়ে যেতে পারে।
স্বাস্থ্য হচ্ছে প্রধান রিসোর্স এবং আমরা যা খাই তার গুণগত মান হতে হবে, হোলসাম ফুড হতে হবে, মানে অর্থাৎ তা থেকে আমাদের যথেষ্ট পুষ্টি হতে হবে এবং তার মধ্যে কোনো ক্ষতিকারক জিনিস থাকবে না। সেটা বোঝা যাবে কিসে? খাদ্যের নমুনা পরীক্ষা করে। সেই জন্য প্রতি জেলায় এই ফুড সেফটি অন হুইলস বলা হয়, এই ভ্রাম্যমাণ ল্যাবরেটরি। এটা এটা আগেই এসছে, কাজকর্ম করছে। আমরা আজকে এসছি, সবাই মিলে দেখছি দেখছি। এখানে অনেকগুলো কাজ করা যায়। এটা বাজার এলাকায় বা বিভিন্ন প্রত্যন্ত জায়গাতে গিয়ে সেখানকার খাদ্য নমুনা অন the spot এখানে পরীক্ষা করা যাবে। পরীক্ষা করে তার গুণাগুণ বোঝা যাবে এবং কোনো যদি ক্ষতিকারক বিষয় থাকে তাহলে সেই ব্যবসায়ীকে প্রশিক্ষিত করা এবং আইনানুগ ব্যবস্থা এগুলো নেওয়া যাবে। সেই জন্যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এই রাজ্যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, তার মধ্যে এটি একটি অন্যতম প্রধান উদ্যোগ। তো পশ্চিম মেদিনীপুর জেলাও আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি জেলা আছে, স্বাস্থ্য জেলা সহ মোট আঠাশটি, আমরা তিরিশটি এরকম গাড়ি জোগাড় করছি এবং সব জায়গাতেই হয়ে গেছে। শুধুমাত্র উত্তর দিনাজপুর আর আলিপুরদুয়ারের জন্য প্রকিউরমেন্ট হচ্ছে। আমাদের কলকাতা কর্পোরেশনে দুটি আছে, দার্জিলিংয়ে দুটি আছে, একটা প্লেনের জন্য, একটা হচ্ছে পাহাড়ি এলাকার জন্য। আর প্রতিটা জেলায় স্বাস্থ্য জেলা সহ, যেমন নন্দীগ্রামে আলাদা আছে, ঝাড়গ্রামে আছে আলাদা, পশ্চিম মেদিনীপুরে আছে। এইখানে পশ্চিম মেদিনীপুরের সমস্ত এলাকায় এটি কাজ করতে পারবে। এবং আমাদের এই যে সবাই সঙ্গে ফুড সেফটি অফিসাররা আছেন, এরা সবাই টেকনিক্যালি হাইলি কোয়ালিফাইড, ডক্টরেট ইত্যাদি ইত্যাদি। তারা খাদ্য, এই পুষ্টি ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞ, তারা পরামর্শ দেন এবং সিএমওইচ সাহেবের সঙ্গে মানে অ্যাজ ক্যাপ্টেন সিএমওইচ এর অধীনে কাজ করেন সবাই মিলে। সুতরাং আশা করা যায় আমরা স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত করতে পারবো।
নির্দিষ্ট কিছু কি নিয়ম?